স্কুলগুলিতে পড়ুয়া সংখ্যা নিয়ে সরকারি তথ্যই রীতিমতো উদ্বেগ বাড়াচ্ছে। রাজ্যে ৮,০০০-এর বেশি স্কুলে পড়ুয়া সংখ্যা নেমে গিয়েছে ৫০-এর নিচে। ২২৬টি স্কুলে একজনও পড়ুয়া নেই। তবে কি পড়ুয়ার অভাবে রাজ্যের ৮,০০০-এর বেশি স্কুল বন্ধ হতে চলেছে? স্কুল শিক্ষা দফতরের এই চাঞ্চল্যকর তথ্যই উদ্বেগ ডেকে এনেছে রাজ্যের সরকারি স্কুল শিক্ষা ব্যবস্থায়। কলকাতা থেকে দার্জিলিং, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, উত্তর ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, প্রায় সব জেলায় সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে হু হু করে কমছে পড়ুয়া সংখ্যা। তালিকায় রয়েছে কলকাতার একাধিক স্কুল। কোথাও পড়ুয়ার সংখ্যা ১, কোথাও ২, কোথাও আবার ৩ জন।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর, এই তালিকা পাঠানো হয়েছে অন্যান্য দপ্তরে, যাতে ফাঁকা স্কুল কাজে লাগানো যায়। এমনকি সংকট মোচনে সরকারি এবং বেসরকারি যৌথ উদ্যোগেরও পরিকল্পনা নেওয়া হয়েছে।
শিক্ষক সংগঠনগুলির একাংশ এর জন্য সরকারি নীতিকেই দায়ী করছেন।
সরকারি ব্যবস্থাপনায় যে শিক্ষা, সেই শিক্ষার প্রতি মানুষের কিন্তু অনাস্থা বাড়ছে, কারণ তারা আর সরকারি শিক্ষা ব্যবস্থার উপর ভরসা করতে পারছে না। সরকার কোনো উদ্যোগী ভূমিকা নিচ্ছে না, এটা অত্যন্ত আশঙ্কার ব্যাপার। আমরা দাবি করছি যে দ্রুততার সঙ্গে সরকার উদ্যোগী হোক।
এর দায় সরকারি যে নীতি, সরকারি যে পলিসি, সেটা কিন্তু সম্পূর্ণভাবে দায় তাকে নিতেই হবে। বিদ্যালয়গুলিকে কোনোভাবেই বন্ধ করা চলবে না। এগুলিকে বাঁচিয়ে রাখার জন্য সার্বিকভাবে পরিকাঠামোর উন্নতি করতে হবে, সার্বিকভাবে তাকে রক্ষা করার চেষ্টা করতে হবে। এর মধ্য দিয়ে যে প্রায় হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মী পদ অবলুপ্তির দিকে যাচ্ছে, এ কোনো মতেই মেনে নেওয়া যাবে না।
যদিও সরকারি সূত্রে দাবি, এর নেপথ্যে রয়েছে রাজ্যে হাজার হাজার বেসরকারি স্কুলের গজিয়ে ওঠা। পাশাপাশি সরকারি সূত্রে আরও দাবি, জন্মহার কমে যাওয়াও পড়ুয়া সংখ্যা কমতে থাকার একটা কারণ হতে পারে। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে সে স্কুলে ছাত্র আসছে না কেন, এই বিষয়ে তো ভাবা দরকার। এখন মানুষের সামর্থ্য একটু হলে পরে সে সরকারি শিক্ষা ব্যবস্থায় যাচ্ছে না। সরকারি শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে, এবার কোনো কোনো স্কুলে চাপটা বেড়ে যাচ্ছে, কোনো কোনো স্কুলে কোথাও কোথাও নির্দিষ্ট কিছু কিছু কারণে কোথাও কোথাও একটু কম হচ্ছে। সেটা রাজ্য সরকার পুরো বিবেচনা করে দেখছেন। যাদের পুনরুজ্জীবিত করা সম্ভব সেগুলো করা হচ্ছে।
রাজ্যের সরকারি স্কুলে পড়ুয়ার সংখ্যা যদি এই হারে কমতে থাকে, তবে নিশ্চিতভাবে তা যথেষ্ট উদ্বেগের বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। কৃষ্ণেন্দু অধিকারী, রাজা চট্টোপাধ্যায়, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।